আমি আমার কথা বলতে পারি, আমার কথা শুধু একটা কথা বলতে পারি যে আমার স্ত্রী ফরিদা পারভীন, আমার ইচ্ছা, আমার অন্তরের ইচ্ছা এবং তারও ইচ্ছা, এবং সে ন্যাশনাল অ্যাওয়ার্ডি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা মানুষ।
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
ফরিদা পারভীন যুগে যুগে আর একটা হবে না, যুগে যুগে আসে না। বাংলাদেশে শুধু না, বাংলাদেশের এখনও কোনো পদক নেই যিনি তিনি পাননি। ফুকুওকা অ্যাওয়ার্ডের মতন অ্যাওয়ার্ড পাইছেন, একুশে পদক পেয়েছেন, জাতীয় চলচ্চিত্র পদক পেয়েছেন, বাংলাদেশ একাডেমি ফেলো পেয়েছেন, এমন কোনো ইয়ে নাই। আমি একুশে পদক পেয়েছি। একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডি এবং একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন শিল্পী, যে একটা ফকিরের গানকে সারা পৃথিবীর দরবারে নিয়ে গেছে। সে কারো ব্যক্তিগত আমার স্ত্রী নয়, বাংলাদেশের কারো সে শুধু একা আর কারোর মা না, কারো বোন না, কারো শ্বশুরি শাশুড়িও না, সে দেশের জনগণের, সারা পৃথিবীর মানুষের, সারা পৃথিবীর জনগণের। সুতরাং তার তার প্রত্যেকটা প্রাপ্য যেগুলো রাষ্ট্রের কাছে, জাতির কাছে, সমাজের কাছে, সেটা দিলে আমি খুব খুশি হই। যেমন তাকে যদি শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে দাফন করা হয়, তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না, এবং তার আত্মাও এবং সারা বাংলাদেশের মানুষ অন্তত প্রত্যেক দিন যে একবারে দেখতে পাবে, আমরা দেখতে পাবো। এখন একটা এক একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডিকে আপনি বাইরে নিয়ে একটা জায়গায় রাখবেন, সেটা আমি কখনো সেটা আশা করি না। এবং তার জানাজা সর্বোচ্চ পর্যায়ে হওয়া উচিত। আমি আমার মনে হয় আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে তার জানাজা হওয়া উচিত, মেন জানাটা তার কেন্দ্রীয় শহীদ মিনারে হওয়া উচিত। এটা আমার আমার ইচ্ছা, আমার ইচ্ছা এবং আমার মনে হয় আমার সাথে সাথে সংস্কৃতি মন্ত্রণালয় বা অন্যান্য যারা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, এবং আপনারা এখান জানেন মির্জা ফখরুল ইসলাম সাহেব এসেছিলেন দেখতে, ম্যাডাম খালেদা জিয়া নিজের লোক পাঠাইছিলেন এখানে, এবং তার চিকিৎসার জন্যে মন্ত্রণালয়ে এমন কিছু নেই যারা সে চেষ্টাটা তারা করেনি। তো যে কোনোভাবে হোক আমাদের হয়তো আমরা নিতে পারিনি বা আমরা সেই সুযোগগুলো নেইনি, বা কেন নেইনি সেটা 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 জিজ্ঞাসা থাকে।
আপনি যে বলেন আপনার ইচ্ছা এই ঢাকায় কবরস্থ করা,
আমার ইচ্ছা
আচ্ছা, ইসে
কিন্তু এতে কোনো আশঙ্কা দেখছেন কিনা, কিংবা কোনো বাধা মনে করছেন কিনা এই শহীদ মিনারে নেওয়ার ক্ষেত্রে?
এটা না না বাধা বাধা হতে না বাধা হতে পারে, বাধা হতে পারে। এটা তো আমি আমি একা তো ফরিদা পারভিনের হাজব্যান্ড শুধু না, আমি তো ফরিদা পারভিন তো জাতি, রাষ্ট্রের, সারা পৃথিবী, সারা পৃথিবী তার জন্য তাকায় আছে।
সর্বজনের শ্রদ্ধা জানানোর জন্য যে শহীদ মিনারে নেওয়া হয়।
সে তো একজনের স্ত্রী হতে পারে না, একজনের মা হতে পারে না, সে তো হাজার হাজার লক্ষ কোটি মানুষের ফরিদা পারভিন। তার তার জানাজা সাধারণভাবে হবে কেন?
আচ্ছা, একটু কিছু বলছে ওনার সন্তানরা বলেছে যে ওসিয়ত করে গেছে ওনাকে।
আমাকে অনেক কিছুই বলে গেছে, ও মানে যে এটা এটা তারা কেউ যদি বলে থাকে সেটা তো তাদের ব্যাপার, আমি কিছু জানি না। কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে আমাকে যেটা বলে গেছে যে তুমি বুদ্ধিজীবী, যেহেতু তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড একুশে পদকপ্রাপ্ত, আমি একুশে পদকপ্রাপ্ত, আমাদের তো ঢাকায় থাকলে আমাদের ছেলেমেয়েরা ঢাকায় থাকবে, আমার একাডেমির ছেলেমেয়েরা ঢাকায় যেতে পারবে, আমার সমস্ত লোকজন ঢাকায় মানে যে আমাকে দেখতে পারবে, সেখানে তার থাকা উচিত। যদি মানে যে এখানে না থাকে তাহলে আমার সাথে, রাষ্ট্রের সাথে, জাতির সাথে, সারা পৃথিবীর মানুষের সাথে বেইমানি করা হবে।
নিয়ে নেবেন, নিয়ে নেবেন।
এখন রাষ্ট্রের তরফে যোগাযোগ করা হয়েছিল কিনা, আপনারা যোগাযোগ
আমি রাষ্ট্রের সাথে, হ্যাঁ রাষ্ট্রের সাথে যোগাযোগ করেছি, রাষ্ট্রের সাথে কথা বলেছি, রাষ্ট্র আমার সাথে কথা বলেছে, রাষ্ট্রের থেকে লোকজনও এসছে এখানে, প্রশাসনের লোকজনও এসছে এবং তারা বলছে, সংস্কৃতি মন্ত্রণালয়ের লোকজনও এসছে, তারা তারাও চাচ্ছে আমি যেটা চাই সেটা যেন পাই। এবং আমাদের দেশের মিডিয়ার যারা কর্ণধার আছে তারাও চাচ্ছেন যে আমি যেটা ডিসিশন নেব সেইটি হওয়া উচিত। এটা এটা আমার, যেহেতু সে আমার বিবাহিত স্ত্রী, মানে স্ত্রীর অধিকার না একজন মানে যে অন্য কারোর তো সেটা হওয়ার কথা না। আর তাদের যেহেতু অধিকার, সবারই অধিকার। ফরিদা পারভীন তো একক কোনো ব্যক্তিত্ব না, একক কোনো সত্তার নয়।
আপনারা পারিবারিকভাবে কি কোনো সিদ্ধান্তে পৌঁছেছেন কিনা সবাই মিলে?
এখনো এখনো উনি তো সবেমাত্র গেলেন, উনি তো সবেমাত্র গেলেন, তো এখন এখন তো আমরা কোনো কোনো ডিসিশন নেইনি।
কি রে ভাই, কমন সেন্সের কি হইল
সন্তানদের সাথেও, তার তো একটা সন্তান না, চারটে সন্তান, তার বড় সন্তান
থেকে শিখছে।
আপনি শেষ করতে যান।
কংক্রিট ডিসিশনটা আসলে কি হতে পারে?
কি হতে পারে সেটা রাষ্ট্র জানতে পারবে, রাষ্ট্র জানে। আমার যেটা ডিসিশন, আমার যেটা জানার কথা, আমার যেটা বলার কথা, সেটা আমি আপনাদেরকে বলে জানাই দিলাম, জাতির কাছে জানাই দিলাম।
এখন কি করবেন? এখন প্রক্রিয়া
লোকাল জানাজা আপনি পড়বেন, লোকাল জানাজা
একটু একটু স্যার, শহীদ মিনারে তো আপনি জানাজার কথা বললেন, কিন্তু শহীদ মিনারে তো শ্রদ্ধা জানানোর জন্য নেওয়া হয় সাধারণত এরকমের বড় মাপের, ও ওটা কি আপনি?
বললেন সাধারণত শ্রদ্ধা জানাবার জন্য সেখানে নিয়ে হবে জানাজা, জানাজা আমাদের এখানে হবে, আমাদের শ্রদ্ধা জানানোর জন্য নিয়ে হবে না, সেটা সেটা সবার সঙ্গে আলোচনা করে।
আচ্ছা, শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর জন্য আপনারা কখন নিতে পারেন এরকমের?
কেবল তো উনি দেহত্যাগ করলেন, এখন পরের কথাটা পরে হোক, মানে যে আমরা ডিসিশনটা নিই।
জি, আচ্ছা আচ্ছা।
তবে আমরা, আমি মনে করি যে সবারই, ফরিদা পারভীন একক কোনো ব্যক্তির না। আমার, আমি যদি বলি যে ওটা ওটা আমার সম্পত্তি, এটা রং। আর একজন যদি কেউ বলে ওটা আমার সম্পত্তি, তা তো হতে পারে না। ফরিদা পারভীন আপনার সম্পত্তি, ওই মৌলানা সাহেবের সম্পত্তি, আর একটা মানুষের সম্পত্তি, এদেশের জনগণের সম্পত্তি। একটা লালনের গানকে কুষ্টিয়ার আখড়া থেকে সারা পৃথিবীর দরবারে সে নিয়ে গেছে।
জানাজার একটুখানি, অল্প একটু জানা, জানাজাটা আসলে কোন জায়গা করতে চান তাহলে আপনারা?
এবং যুগল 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 যে যুগলটা হয়েছে, সে জানাজা তো কয়েকটাই হওয়ার কথা, এখন কোথায় হবে সেটা আমরা এখনো,
যদি বুদ্ধিজীবী গোরস্থানে মানে কবর সমাহিত করা হয় তাহলে তো ঢাকাতেই হবে জানাজা।
ঢাকাতেই হওয়ার কথা জানাজা,
সেক্ষেত্রে আপনাদের এলাকার মসজিদের এলাকা এরকমের কিছু
মসজিদে, আমাদের এলাকায় মসজিদে জানাজা হওয়ার কথা।
এখন এখন কোথায় নিয়ে
এখন ওনার মরদেহ ওনার বাসা, ওনার তো বাসাটা এখনো আছে, উনি যে বাসায় থাকতেন ওনার বড় ছেলে তেজকুনি পাড়া, ওনার বড় ছেলে এবং উনি দোতলায় থাকতেন একটা ভাড়া বাসায়, পাশেই ছিল ওনার একাডেমি। একাডেমিতে ওনার সব ছিল, সন্তানের মতন। একাডেমিতে ওনার সন্তান মতো, অচিন পাখি সঙ্গীত একাডেমি ওনার সন্তানের মতন।
ওখানে নেওয়া হবে।
স্যার, বাদ বাদ জোহর এরকমটা কি ভাবছেন আপনি?
এখনো কোনো কিছুই ভাবিনি, এটা আমরা পরে জানাবো।
তাহলে কি বাসায়?